দুই হাজার দশ সালের সম্ভবত তেরোই নভেম্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদ করেছিল, টেনে হিঁচড়ে জোর জবরদস্তি করে আর কি।
অপব্যবহার করে একদিন খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন শেখ হাসিনা। দাম্ভিকতার সাথে শেখ হাসিনা বলেছিলেন, তিনি পরিকল্পিতভাবেই খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে আজ দেশের মানুষ শুধু বাড়ি নয়, দেশ থেকেই বের করে দিয়েছে শেখ হাসিনা।
আর আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী তখন তার গণভবনে বসে খুব হাসছিল আর আনন্দে আর কি
সেদিন খালেদা জিয়াকে কিভাবে অপমান অপদস্থ করেছিলেন স্বৈরাচার হাসিনা, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহাগ বিশ্বাস।
আত্মহারা হয়েছিল।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম তাদের বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বাইর করে
তো আল্লাহর বিচার এমনই, আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
দেখুন। আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইললিগাল হতে পারে না।
খালেদা জিয়া তখন কান্না করে দেশবাসী এবং আল্লাহর কাছে বিচার দিচ্ছিল।
তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
তার সেই বিচার দীর্ঘ পনেরো বছর পরে আল্লাহ তাআলা কবুল করছে।
দু হাজার দশ সালের নভেম্বরের মাঝামাঝি সময় সেদিন খালেদা জিয়ার সাথে কেঁদেছিল গোটা জাতি।
এটাই নিয়তি আর কি। আল্লাহর যে বিচার আছে দুনিয়াতে এবং আখিরাতে, এটা অবশ্যই মানতে হইব।
সাবেক রাষ্ট্রপ্রধান ও সেনাপ্রধানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া কি এমন অপরাধ করেছিলেন যে তাকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল?
দুদিন আগে বা পরে আল্লাহর বিচার হবেই। সেটাই আর কি গত রাত্রে আর কি প্রমাণ হইল। ওইটা যেটা হয়েছে গত রাত্রে, এটা অবশ্যই নিন্দনীয়, কিন্তু এটা তো
সেদিন লজ্জায়, অপমানে, কান্নায় ভেঙে পড়েছিলেন খালেদা জিয়া।
কার কাছে আমি বিচার চাই?
কারোর হাত ছিল না, একমাত্র উপর আল্লাহর হাত আর কি, একমাত্র আল্লাহর উপর থেকে নাজিল হইছে যে এমন এমন কইরা এমন এমন কইরা আর কি দেশের জনগণই এটার বদলা নিব।
সেদিনের সেই অজানা ঘটনা জানে না এদেশের অনেক তরুণ সমাজ। কি ঘটেছিল সেদিন? সেদিনের ঘটে যাওয়া বেশ কিছু ভিডিও নতুন করে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে রীতিমতো অবাক বিস্মিত সবাই।
এখানে কোনো দল বল কিছু নাই আর কি, পুরোটা কৃতিত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কেননা তিনি সবকিছুর মালিক, তিনি সবকিছু জানে। তৎকালীন প্রধানমন্ত্রী খুব আনন্দ ফুর্তি করে আর কি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উচ্ছেদ করছিল, তখন সে খুবই খুশি হয়েছিল। আর এদিকে খালেদা জিয়া তার বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, সংসার ছাড়া হয়েছে আর কি। তার চল্লিশ বছর যেই ঘরে কাটাইছে সেই ঘর ছাইরা এক কাপড়ে আর কি বাইর হয়ে আসতে হয়েছে, জোর জবরদস্তি করে তারে বাইর করে নিয়ে এসে। তো সেইটারই প্রতিফলন গত রাত্রে হইল। এটা দুঃখজনক হইলেও কিছু করার নাই। তখন যদি এটা না করতো এখন হয়তো এটা হইতো না।
ধরে নিয়ে আসুন, ধরে নিয়ে আসুন।
তখন খুবই খুশি হয়েছিল, কি একটা আনন্দ ফুর্তি করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেভাবে কান্না করছে পুরা দেশ তার সাথে কাঁদছে তখন।
এই রাস্তাটা ক্লিয়ার করুন।
কিন্তু এমনই শাসন ব্যবস্থা ছিল, মানুষ একটু টু শব্দ করতে পারে নাই। দিন গেছে, বছর গেছে, তার শাসন ব্যবস্থা সবকিছু ক্ষমতা গেছে, কিন্তু আল্লাহর যে একটা বিচার আছে সেই বিচার হয়তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখাইয়া দিল। তার যে এখন শরীরের কন্ডিশন, সে তো অবস্থায় সে দেখে গেল আর কি যে তারা যেমন বাড়ি ছাড়া করছে, দেশের জনগণ এবং উপর আল্লাহ তাআলা তার ওই বাড়ি ঘর ছাড়া করে একবারে।